আসসালামু আলাইকুম। আজকে একটা জনপ্রিয়তা গাড়ি দেখাবো, অল্প ইনকাম ট্যাক্সে আপনি 7 সিটার গাড়ি, 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, Toyota avanza। দেখেন আপনি একবারে সামনে থেকে অরিজিনাল লাইটটা দেখেন, একবারে টয়োটার 16 সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন, একবারে অসাধারণ নাম্বার প্লেট। এই পাশটা দেখেন একবারে বডি কিট করা, আপনি ওই মনে করেন পুরো গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি। এই পাশটা দেখেন টায়ারটা অলমোস্ট 1-1.5 বছর চালাতে পারবেন। ভিতরটাও দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। এই পাশটাও দেখেন একবারে যা আছে অরিজিনালি অবস্থায় আছে গাড়িটা। পিছের সাইডটা আমি দেখা দিচ্ছি ভাইয়া, তেলের গাড়ি, 16 সিরিয়ালের গাড়ি। দেখেন আপনি একবারে অসাধারণ, আপনি ইচ্ছা করলে সিট ইউজ করলেন, নাহলে ইচ্ছা করলে আপনি ভেঙে রাখলেন। যাদের ফ্যামিলি বড় তাদের জন্য গাড়িটা অসাধারণ। এই পাশটা দেখেন নিউ শেপের লাইট, একবারে গাড়ির সাথে অরিজিনালি লাইট আছে। এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন ভাইয়া। এলপিজি কনভার্সন, না সরি, এটা তেলের গাড়ি। দেখেন এই পাশটা দেখেন একবারে অরিজিনাল লাইটটা দেখেন, একবারে হিট প্রুফটা এখনো অরিজিনাল গাড়ির সাথে আছে। এই পাশটা দেখেন, এই সাইডটা দেখেন একবারে অসাধারণ আছে ভাইয়া। এটা 2015-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। তো এটা মনে করেন আপনি একবারে গাড়িটা অসাধারণ পাবেন ভাইয়া। ভিভিটা ইঞ্জিনের গাড়ি, 26-27 কাগজ আপডেট করা আছে। এই গাড়িটির আস্কিন প্রাইস চাচ্ছি আমি 19,90,000 টাকা আস্কিন প্রাইস চাচ্ছি। অবশ্যই অনার করাবো। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, 249, 251 industries area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে। আসসালামু আলাইকুম।